মাত্র তিন ফুটের আমড়া গাছে অবিশ্বাস্য পরিমাণের ফলন। আপনারা দেখুন, আপনারা দেখছেন ছোট একটা আমার আমড়া গাছ। বিশ্বাস করবেন না, এই ছোট একটা তিন ফুটের আমড়া গাছে কি পরিমাণ আমড়া ধরেছে। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে এটা সম্ভব হয়েছে এত পরিমাণের আমড়া। ছোট একটা আমড়া গাছে এত ফল কিভাবে সম্ভব? আসলে নিয়মিত পরিচর্যা করলে আরও ভালো ফল ফলাফল পাওয়া যেত। এটা হচ্ছে তো ছোট একটা বস্তার মধ্যে আছে, যদি এটা বড় একটা ব্যাগে দেওয়া হতো সেই ক্ষেত্রে আরও ভালোভাবে ফলাফল পাওয়া যেত। আর মেনলি এটা প্রুনিং, যখন এটা ডরমেন্সি থাকে তারপরে হচ্ছে এটা প্রুনিং করে দিলে আরও ভালোভাবে ডাল আসতো, ডালপালা ছড়াতো, যখন গাছটাকে আরও তখন আরও ভালো লাগতো আর কি দেখতে। আপনিও চাইলে আপনার ছোট বারান্দায় বা ছাদের আঙিনায় গাছ এরকম গাছ দু একটা লাগাতেই পারেন, যাতে পরিবারের চাহিদা পূরণ হবে এবং পাশাপাশি আপনারও শখ আহ্লাদ পূরণ হবে। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।